Welcome to Ramas Rannabati. আজকের রেসিপি সর্ষে ইলিশ। প্রথমে সর্ষে ইলিশ করার জন্য ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এক চামচ সর্ষের তেলও দিয়ে দিলাম। এরপর সর্ষে ইলিশ বানানোর জন্য মেন যে মশলাটা লাগে সর্ষে, তো এক চামচ কালো সর্ষে এবং দু চামচ সাদা সর্ষে ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই বাটা মশলার উপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং নুন দিয়ে মশলাটাকে আবারও ভালো করে মিশিয়ে রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম হলে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর একটা একটা করে মাছ ছেড়ে দেব। মাছগুলো খুব সাবধানতার সাহায্যে একটু করে উল্টে দেব। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরেই উল্টে দিচ্ছি। এরপর সর্ষে বাটার যে ঘোলটা করে রেখেছিলাম মশলাটাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। লো টু মিডিয়াম আঁচে মাছগুলোকে রান্না করব। একটু চাপাও দিয়ে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনা খুলে মাছগুলোকে আবারও একটু হালকা হাতে উল্টে পাল্টে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট লো আঁচে ভালো করে রান্না হতে দেব। গ্রেভি এবং মশলার সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম।
পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে রান্না করে নেব।
এরপর ওপর থেকে সামান্য চিনি ছড়িয়ে দিচ্ছি।
রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। মাছগুলো পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর পরিমাণ মতো গ্রেভি রেখে কড়াইটা নামিয়ে নিচ্ছি।
কড়াই থেকে মাছগুলো তুলে নিয়ে এবারে সার্ভ করে নেব গরম গরম ভাতের সাথে। Thanks for watching.